জৈন বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel has border force academy. তোমাদের সামনে যে অফিসিয়াল নোটিফিকেশনটি বিজ্ঞপ্তি দিয়েছিলাম তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, পৌরসভায় পদে নতুন নিয়োগ দু হাজার চব্বিশ সংক্রান্তের। এখানে মেল ফিমেল প্রত্যেকে আবেদন করতে পারছো। যারা মাধ্যমিক পাস করছো যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তারা প্রত্যেকে আবেদন করতে পারবে। এখানে কোনো রকম পার্সেন্টেজের প্রয়োজন পড়বে না। সরাসরি যারা মাধ্যমিক পাস করবে তারা প্রত্যেকেই আবেদন করতে পারছে। এখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগটা করাবে। এখানে সরাসরি ইন্টারভিউ হবে এবং তোমার জয়েনিং হবে সাথে সাথে। আসর প্রত্যেকের বোঝা যাচ্ছে রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারছো। ভিডিওটি সম্পূর্ণ দেখো, দেখে এলিজিবল হলে তোমরা আবেদন করবে। যেখানে মেল ফিমেল প্রত্যেকে আবেদনের যোগ্য। এখানে সরাসরি তোমাদের পৌরসভায় পদে নিয়োগ করেছে। আমরা অফিসিয়াল নোটিফিকেশন দেখবো। অফিসিয়াল নোটিফিকেশন থেকে যারা এলিজিবল তারা প্রত্যেকে আবেদন করবে। আর বারংবার করে রিকোয়েস্ট করা হচ্ছে, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। প্রত্যেক রয়েছে আমি এখানে যারা পৌরসভায় পদে তোমরা চাকরি করতে চাও, নিজের রাজ্যে নিজের এলাকায় জব পোস্টিংগুলো তোমরা পেয়ে যাবে। এখানে অনস্ক্রিন দেখতে পাচ্ছ, এটা হলো অফিসিয়াল নোটিফিকেশন। এখানে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এখানে আমরা টোটালি আলোচনা কিন্তু করবো। প্রত্যেকের বোঝা গেছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ যেখানে তোমাদের এজ লিমিট, এখানে এজ লিমিট আঠেরো থেকে চল্লিশের মধ্যে যাদের বয়স হবে তারা প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ধরাবে। এখানে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ধরাবে। এর মধ্যে যাদের বয়স হবে তারা প্রত্যেকে যোগ্য। আর যারা এখানে এসসি এসটি প্রার্থী রয়েছে তাদের বয়স আঠেরো থেকে যদি তোমাদের বয়স যদি তোমাদের পঁয়তাল্লিশের মধ্যে হয়ে থাকে, এখানে যদি তোমাদের বয়স আঠেরো থেকে যদি পঁয়তাল্লিশের মধ্যে হয়ে থাকে তাহলে তোমরা প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারছো। আর যারা ওবিসি প্রার্থী রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই আঠেরো থেকে যদি তোমাদের বয়স কিন্তু তেতাল্লিশের মধ্যে হয়ে থাকে তাহলে প্রত্যেকে আবেদন করতে পারবে। আর যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে, যারা জেনারেল ক্যাটাগরিতে রয়েছে তাদের বয়স আঠেরো থেকে যদি তোমাদের বয়স চল্লিশের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারছো। এটা হলো তোমাদের এজ লিমিট। আর এটা এজ লিমিট ক্যালকুলেট করেছে জিরো ওয়ান জিরো ওয়ান দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা জানুয়ারি যেটাকে বলা হয়। এখানে আমরা দেখে নেব যেটা তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়ছে। তুমি মিনিমাম এখানে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা তুমি মাধ্যমিক পাস। এখানে তুমি যে কোনো শাখা থেকে যে কোনো বিভাগ থেকে তোমাকে মাধ্যমিক পাস করা থাকতে হবে। অনলি ফর টেন পাস যারা করবে এখানে তারা আবেদন করতে পারছো। তোমাকে টেন পাস মিনিমাম থাকতেই হবে, তারপরেই তুমি যোগ্য। আর এখানে বলা হয়েছে বেসিক তোমাদের কম্পিউটার নলেজ। এই যে এখানে তোমাদের অনেকজন প্রশ্ন থাকবে মনে যে বেসিক কম্পিউটার নলেজ চাওয়া হয়েছে, এটা কত মাসের বেসিক কম্পিউটার নলেজ লাগবে আর কত মাসের অভিজ্ঞতা থাকতে হবে, তাই না? এখানে কোনো রকম যেহেতু অভিজ্ঞতা প্রয়োজন এখানে বলছে না, কারণ তোমাকে বলছে বেসিকটা তোমাকে হলো তোমাকে জানতে হবে। তোমাকে বেসিকটা তোমাকে অবশ্যই জানতে হবে। তো চাই তোমাদের তিন মাস হোক বা তোমাদের ছয় মাসের হোক বা তোমাদের এক বছর হোক, তোমাদের অবশ্যই এটা তোমাদের জানতেই হবে। তোমাদের হালকা পাতলা তোমাদের জ্ঞান থাকতে হবে, তারপর তুমি আবেদন করতে পারছো। আর এখানে তোমাদের তোমাদের এখানে যেটা স্যালারি দেওয়া হবে, এখানে তোমরা কীভাবে স্যালারি পাচ্ছ এটি অনেকজনের প্রশ্ন থাকবে। এখানে তাহলে কত টাকা স্যালারি দেবে, এখানে পার মান্থ স্যালারি কত, এখানে তোমাদের দেখে দিচ্ছি। এটা কি পার্মানেন্ট জব সেটাও তোমাদের আলোচনা করবো। এখানে দেখতে পাচ্ছ যেখানে তোমাদের রয়েছে ডেলি এজেন্টস এজেন্ট তোমরা এমপ্লয়, যেখানে তোমাদের এখানে থাকছে এইখানে মানে অর্থাৎ বুঝতে পারছো, তুমি এখানে পার ডে তোমাকে টাকা দেওয়া হবে, তুমি একদিন মজুরিতে হবে, তোমাকে একদিন তুমি কাজ করতে হবে, তুমি একদিনের টাকা পাবে, তুমি দুই দিন কাজ করতে হবে, তুমি দুদিনের টাকা পাবে, মানে তোমাদের ডিউটি পালন করবে, তুমি টাকা পাবে। এখানে আমি পরিষ্কার করে আর তথ্যটি ক্লিয়ার করে দিচ্ছি। এই নিচে আমরা ডিসক্রিপশন বক্সে তোমাদের দেখে নেবো, এখানে টোটালটা এখানে আলোচনা কিন্তু করে দিচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমরা ফলো করে দেখতে পাচ্ছ the management no no work no basic. এখানে তুমি মানে একদিন কাজ করতে গেলে তুমি টাকা পাবে, আর তুমি একদিন যদি কাজ করতে না যাও তাহলে তুমি টাকা পাবে না। এবার প্রশ্ন থাকবে যে আমি যদি একদিন কাজ করতে যাও তাহলে একদিনের বেতন আমার কত, এটা প্রশ্ন থাকছে। এটা দেখে দিচ্ছি, যেখানে তোমাদের পার্মানেন্ট এমপ্লয়মেন্ট, এখানে তোমাদের পার্মানেন্ট পোস্ট নিয়োগ করাবে। তুমি হয়তো একদিন যাবে না, সেটা তোমাদের বেতন দেবে না, কিন্তু এখানে তুমি পার দিন তুমি ছশো টাকা করে স্যালারি পাবে। তুমি একদিন যাবে, একদিনে তোমাদের ছশো টাকা স্যালারি দেওয়া হবে। এবার তোমাদের ছশো টাকা স্যালারি থাকবে। তুমি রবিবার সরকারিভাবে ছুটি পাচ্ছ, সরকারি যেটা বেতন সেটা তুমি ছশো টাকা পাচ্ছ। অর্থাৎ এখানে তোমাদের তাহলে তিরিশ দিন কাজ হবে, তাহলে তিরিশ দুগুণা তোমার তিরিশ ইন্টু ছয়, এবার হিসাব করে নাও তোমাদের কত হচ্ছে, এই টাকা তুমি স্যালারি পেয়ে যাবে। তুমি এখানে পার মান্থ এখানে আঠেরো হাজার টাকা স্যালারি পাবে। এখানে পার মান্থ তুমি আঠেরো হাজার টাকার মতো স্যালারি পাচ্ছ। এটা পার ডে তোমাদের কিন্তু অ্যাকাউন্টে তোমাদের পার ডে তুমি একদিন কাজ করতে হবে পার ডে, মানে একদিন গেলে তুমি ছশো টাকা ঢুকবে, তারপরের দিন যাবে তোমার ছশো টাকা ঢুকবে। তুমি একদিন যদি কাজে না যাও তাহলে তোমার কোনো টাকা অ্যাকাউন্টে ঢুকবে না। আর এখান থেকে কোনো তোমাদের কিন্তু তোমাদের যেটা সুদ বলো সেটা তোমাদের কোনো থাকছে না, তোমার ডিএ গুড পে কোনো কিছু তোমাদের এটা মূল্যর মাইনে কিন্তু দেওয়া হবে না। আশা করি প্রত্যেকে এই জিনিসটা আমি টোটালি ক্লিয়ার করতে পারছি। আর এখানে তোমাদের দেখে দেবো, যেটা তোমাদের আমি প্রথমে বলছি, এখানে দু নাম্বার তোমাদের রয়েছে এজ লিমিট আঠারো থেকে চল্লিশ, জিরো ওয়ান জিরো ওয়ান দু হাজার চব্বিশ বয়স ধরা হবে। এসসি এসটি হলে পাঁচ বছর, ওবিসি হলে তিন বছরের ছাড় এখানে উল্লেখ করা হয়েছে। আর এখানে যেটা নিয়োগ করা আছে, এখানে তোমাদের পনেরো দিনের মধ্যে একটা নোটিফিকেশন জারি করবে, যেখানে তোমরা এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো, নাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক ভিডিওর নিচে পেয়ে যাচ্ছ, তাড়াতাড়ি ওখানে যুক্ত যাও, এই অফিসিয়াল নোটিশগুলো ওখানে তোমরা পেয়ে যাবে। প্রথমে রেজিস্টার ওর তোমাদের থাকছে, এখানে কীভাবে নিয়োগটি করাবে সেটি তোমাদের দেখে দিচ্ছি। এখানে ডাইরেক্ট এখানে দেখতে পাচ্ছ, এখানে ইন্টারভিউ সরাসরি এখানে ইন্টারভিউর ভিত্তিক নিয়োগ করাবে। এখানে টাইম অফ ইন্টারভিউ, এখানে তুমি যাবে সরাসরি ইন্টারভিউ হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং তোমাদের জয়েনিং হবে। এখানে কোথায় জয়েনিং হবে সেটি তোমাদের দেবো। এখানে দেখতে পাচ্ছ যেখানে ক্যান্ডিডেট তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন the DOB, তোমাদের যেটা ডিওবি সার্টিফিকেট নোটিশ এলেছে, তোমাদের কী কী তুমি ডকুমেন্ট নিয়ে যাবে। আমি বলে রাখছি তুমি মাধ্যমিক সার্টিফিকেট নিয়ে যাবে, তুমি টেন পাস করছো তাহলে টেন পাসের সার্টিফিকেট অবশ্যই মার্কস দিবেন, এবং তুমি যে তোমাদের ডিওবি তোমাদের ডিওবি তোমাদের সার্টিফিকেট অবশ্যই মার্কস দিবেন, তোমার যেটা জন্ম ডেট অফ বার্থ বলা হয়। তুমি যে এসসি এসটি মানে ওবিসি বা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করছো তার ক্যাটাগরি সার্টিফিকেট, এবং এখানে তোমাদের এগুলো মার্কস বিন। তোমাদের কিন্তু পঞ্চায়েত থেকে তোমাদের এর একটা ইনকাম ট্যাক্সের সার্টিফিকেট নিয়ে যেতে হবে, ইন তোমাদের পঞ্চায়েত থেকে তোমরা ওই সার্টিফিকেটটি পেয়ে যাবে, তোমরা যাই বলবে। যেখানে তোমরা এই সমস্ত ডকুমেন্ট নিয়ে যেতে হবে, আর কালারিং তোমাদের দু কপি ছবি সাইজ নিয়ে যেতে হবে। এগুলো নিয়ে তোমাদের প্রত্যেককেই কোথায় এই ঠিকানাটি দেখাবো সেই ঠিকানা তোমাদের যেতে হবে। সরাসরি ওয়াকিং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগটি করাচ্ছে।
এখানে আমরা দেখে নেবো যেটা তোমাদের ইন্টারভিউ ডকুমেন্ট তোমাদের কী চাওয়া হয়েছে সেটা তোমাদের দেখে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি তথ্য উল্লেখ করা হয়েছে, যেখানে যখন তোমাদের ইন্টারভিউ ভেন্যু ইন লাস্ট এক ঘন্টা মানে এক হাওয়ার, অর্থাৎ তোমাদের এক ঘন্টা সময় নেবে। যেখানে তোমাদের ইন্টারভিউ অরিজিনাল ডকুমেন্টস দেখতে পাচ্ছ, অরিজিনাল ডকুমেন্টস এবং পাশে তার সাথে জেরক্স। তুমি যেগুলো অরিজিনাল যাবে, তুমি মাধ্যমিক পাস করছো, এখানে মাধ্যমিক পাসের সমস্ত তোমাদের অরিজিনাল ডকুমেন্ট নেওয়া হবে, তার সাথে সাথে তোমাদের জেরক্স কিন্তু নিয়ে যেতে হবে। এখানে জেরক্স কিন্তু প্রত্যেকেরই মার্কস বিন, এখানে কিন্তু প্রত্যেকটি উল্লেখ করা আছে, এখান থেকে তোমরা চেক আউট করতে পারো। নোটিশটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে চেক আউট করে নেবে। এখানে আর তোমাদের দু কপি অবশ্যই ছবি নিয়ে যেতে হবে, নিয়ে যাই তোমাদের সরাসরি যেদিন ইন্টারভিউ ডেটটা বলছে সেই ইন্টারভিউ ডেটে তোমরা কিন্তু প্রত্যেকেই দেখতে পাবে। এখানে অন স্ক্রিন দেখতে পাচ্ছ এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ করছে, এখানে কীভাবে নিয়োগটি করেছে দেখে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ ওয়াকিং ইন্টারভিউ, মানে সরাসরি এখানে ইন্টারভিউর ভিত্তিক নিয়োগ করাবে ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে। এখানে জিরো ওয়ান জিরো সাত দু হাজার চব্বিশ অর্থাৎ তোমাদের জুলাই মাসের এক তারিখে তোমাদের ইন্টারভিউ থাকবে দুপুর বারোটার দিকে, দুপুর বারোটার দিকে ইন্টারভিউ থাকবে। এই ইন্টারভিউটা কোথায় হবে সেটি তোমাদের অন স্ক্রিনে দেখে দিচ্ছি। এখানে যে সরাসরি ইন্টারভিউটা হচ্ছে তোমাদের কিন্তু এক তারিখে, তোমাদের জুলাই মাসের এক তারিখে ইন্টারভিউটা হবে, যেখানে তোমরা এখানে তোমাদের প্রত্যেকেই যাতে হবে বারোটার মধ্যে তোমাদের সময় দেওয়া থাকছে। এই বারোটার মধ্যে প্রত্যেকেই অফিসে তোমাদের স্টাফ কিন্তু থাকতে হবে, মানে হাজির থাকতে হবে। তারপরে এখানে তোমাদের ইন্টারভিউ যেটা নেবে এই ঠিকানা তোমাদের ইন্টারভিউ নেওয়া কিন্তু হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেখানে কনফারেন্স তোমাদের হল তোমাদের শিলিগুড়ি, যেখানে মিউনিসিপ্যাল কর্পোরেশন, যেখানে এঙ্গেজমেন্ট, এই যে the following the তোমরা দেখতে পাচ্ছ স্টাফ তোমাদের গেস্ট হাউস, এখানে নিয়োগটি করাচ্ছে, যেখানে তোমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশন এই নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে। এখানে তোমরা চাইলে আবেদন করতে পারো। এই অফিসিয়াল নোটিশটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়েছো, সরাসরি যুক্ত যাও। আর আমি বারংবার করে রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো। এটা হলো অফিসিয়াল নোটিশের মেমো নাম্বার, তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করে চেক আউট করতে পারো, কোনো রকম অসুবিধা নেই। আসলে প্রত্যেকের বোঝা গেছে। তাহলে এ বলে আমরা দেখে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।